ভাইরে, কেউ দাড়ি কেটে পালায়, কেউ বা দাড়ি রেখে পালায়, কি একটা অবস্থা। দুই দিন আগেও যাদের দাপটে কেউ কথা বলার সাহস পেত না, তাদের আজ ক্ষমতা কই গেল? আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। কলাপাতার উপরে শুয়ে থাকা লোকটাকে আপনারা চিনতে পেরেছেন? উনি হল উত্তেজিত কাকা নামে পরিচিত সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক। চিন্তা করেন ভাই একবার, একটা সময় ওনার গাড়ি দেখে ট্রাফিক পুলিশ স্যালুট দেয়নি বলে উনি ট্রাফিক পুলিশকে চড় মেরেছিলেন, আর আজ জঙ্গলের মধ্যে কলাপাতার উপর শুয়ে আছেন। কোথায় গেল তার এত ক্ষমতা? ভারতের এক জঙ্গলের ভিতর কলাপাতার উপর শুয়ে থেকে এই বিশিষ্ট তেলবাজ উত্তেজিত কাকা বলেন, আমি এদেশে এসেছি কি বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য? আমি তোমাদের পয়সা দিয়ে দেব, পয়সা আমি দেব, আমার ভাই বোন দেবে। কিন্তু বেশিক্ষণ তো ভারতের জঙ্গলে টিকতে পারল না, তাকে বিজিবির হাতে ধরা পড়তেই হলো। এক ভিডিওতে দেখা যায় সাবেক বিচারপতি উত্তেজিত কাকা বিজিবি সদস্যদের কাছে স্বীকার করেছেন তিনি পনেরো হাজার টাকার কন্ট্রাক্টে ভারতে যাচ্ছিলেন, কিন্তু দুজন লোক ভারতের ভেতরে নিয়ে তাকে কুত্তামার মেরে ষাট থেকে সত্তর লাখ টাকা ছিনিয়ে নিয়ে যায়। অথচ এই উত্তেজিত কাকা সুপ্রিম কোর্টের বিচারপতি থাকাকালে বসবাস করা সরকারি বাড়ির ভাড়া চোদ্দ লাখ উনিশ হাজার দুইশো টাকা এখনো পরিশোধ করেননি। চিন্তা করেন একবার কি পরিমাণে ওরা মানুষের টাকা নিজের স্বার্থে খরচ করেছে। ভাই, এই ছবিটার দিকে একটু ভালো করে তাকান। এলাকার মুরগি চোরদের যেভাবে হাতে দড়ি বাঁধে, সেভাবে দড়ি দিয়ে একজন সাবেক বিচারপতিকে বেঁধে রেখেছে। যে আগে মানুষের বিচার করত, আজ তারও বিচার হবে। একটা দেশের বিচারপতি হয় খুবই সম্মানিত ব্যক্তি, কিন্তু এই লোকটাকে কেউ বিন্দু পরিমাণ সম্মান করে না তার নিজের দোষে। বিচারপতিরা নিরপেক্ষ হয়, তারা কোনো দলের পক্ষে থাকে না। অথচ এক উত্তেজিত কাকা স্বৈরাচার সরকারের পা চাটতে চাটতে এমন একটা অবস্থায় চলে গিয়েছিল যে চাকরি থেকে অবসর নেওয়ার পরেও ওনার পা না চাটতে পারলে ভালো লাগতো না। তাই বিভিন্ন টকশোতে গিয়ে উনি স্বৈরাচার সরকারের পা চাটতেন। ওনার চাটাচাটি শুধু পাতে সীমাবদ্ধ ছিল না, আস্তে আস্তে উনি নিতম্ব চাটা শুরু করেছিলেন, আর যার ফলস্বরূপ একজন সাবেক বিচারপতিকে গলায় গামছা পেঁচিয়ে চোরের মতো ধরে রেখেছে। এখন আমার কথা হলো, এক পাশে উত্তেজিত কাকাকে রাখা হোক আর আরেক পাশে দীপ্তি চৌধুরীকে রাখা হোক, দেখি কাকা দীপ্তি চৌধুরীকে দেখে কতটা উত্তেজিত হতে পারে। আবার অনেকেই উত্তেজিত কাকাকে উট পাখির সিদ্ধ ডিমের শুভেচ্ছা জানিয়েছেন। কেউ কেউ তো নাকি স্টিলের ডিমেরও শুভেচ্ছা জানিয়েছে, যাতে ভিতরে গেলে ঘণ্টাখানিক গরম থাকে। উত্তেজিত কাকার কথা বাদ, এখন আসি সরুমাল হাসানের কাছে। আপনারা কি জানেন বিশ্বসেরা অলরাউন্ডার সরুমাল হাসানকে জাতীয় ক্রিকেট দল থেকে অপসারণ করতে এবং তার বিরুদ্ধে দায়ের হওয়া হত্যা মামলার তদন্তের স্বার্থে তাকে দেশে ফিরিয়ে আনতে আইনি নোটিশ পাঠানো হয়েছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি কর্তৃপক্ষকে এ নোটিশ পাঠানো হয়েছে। সরকার বিরোধী আন্দোলনে অংশ নিয়ে গার্মেন্টস কর্মী রুবেল নামে এক যুবক গুলিবিদ্ধ হয়ে মারা যান। সেই হত্যার নির্দেশদাতা হিসেবে সাকিবকে মামলার আটাশ নম্বর আসামি করা হয়েছে। একেই বলে সুখে থাকতে ভূতে কিলায়। একবার চিন্তা করে দেখেন ভাই, সাকিবের কি সুনামের অভাব ছিল, ক্ষমতার অভাব ছিল, সমর্থকের অভাব ছিল? কোনো কিছুরই তো অভাব ছিল না। কোটি কোটি টাকা সত্ত্বেও সাকিব এমন একটা দলের এমপি হয়েছে যে দল একটা দেশকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছে। লুটে পুটে আর কিছুই বাকি নেই। সাকিব নিজেও দেখেছে এমপিদের ব্যবসা অনেক ভালো, সহজেই লুট করা যায়, তাই সে এমপি হইছে টাকা লুট করতে। আর এই কথাটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। প্রতিটা মানুষ কর্মের ফল দুনিয়াতে কিছুটা হলেও ভোগ করে যাবে। ক্ষমতার দাপট সবার সবসময় থাকে না। যে সৎভাবে উপরে উঠে তাকে আজীবন মানুষ সম্মান করে, আর যে পা চাটাচাটি করে উপরে উঠে তাকে মানুষ আজ হয়তো আগামীকাল ঠিকই সিদ্ধ ডিমের শুভেচ্ছা জানায়।